আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের আর্ট অ্যান্ড কালচার মানে শিল্প সংস্কৃতি বইয়ের তোমাদের দুইটা অধ্যায় মাত্র আছে বার্ষিক পরীক্ষার জন্য। যেহেতু অন্য সাবজেক্টগুলো বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য তোমরা শিল্প সংস্কৃতি বইয়ের তোমরা যদি কিছু নাও পড়ো, আমি তোমাদেরকে চারটা ভিডিও দিব। এটা ফার্স্ট ভিডিও। চারটা ভিডিওতে আমি তোমাদেরকে যতগুলো বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, সব কিছু পুরো বইয়ের সব পড়া আমি দিয়ে দিব। একটা ভিডিও দিতাম, কিন্তু একটা ভিডিওতে বেশি বড় হয়ে যায় ভিডিওটা, এই জন্য চারটা ভিডিওতে তোমরা সব কিছু জিনিস দেখতে পারবা। ওকে, দেখো বার্ষিক পরীক্ষার প্রস্তুতি তোমাদের তত্ত্বীয় অংশের যে তোমাদের অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ছবি দেখে লেখা রচনামূলক প্রশ্ন থাকবে। তো আমি তোমাদেরকে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ছবি দেখে লেখা রচনামূলক প্রশ্ন দুইটা অধ্যায় তোমাদের দুইটা অধ্যায়ের যা যতগুলো আছে সবগুলো দিয়ে দিব, তোমরা এগুলো ভালো করে পড়বা। দেখো প্রথম অধ্যায় এখানে তোমাদের যে তোমাদের বোর্ড থেকে নমুনা প্রশ্নের উত্তর সহ এবং অধ্যায়ের সবগুলো পড়া সহ তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো কি বলছে, এভাবে অতি সংক্ষিপ্তগুলো এক কথায় থাকবে এরকম। দেখো এটা তোমাদের নমুনা থেকে দেওয়া, নমুনা প্রশ্ন থেকে দেওয়া বোর্ড থেকে, আর আমি বাকিগুলো দিয়ে দিব। দেখো কি বলছে, সরকারি চারুকলা ইনস্টিটিউটের বর্তমান নাম কি? এটা হলো চারুকলা অনুষদ। শহীদ মিনারের নকশা প্রণয়নকারী দুইজন শিল্পীর মধ্যে নারী শিল্পীর নাম কি? ভাস্কর নভেরা আহমেদ। ছায়ানট কোন ধরনের প্রতিষ্ঠান? এটা হলো সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান। মস্তক চলন কি? মস্তক চলন হলো অঙ্গগত অভিনয়ের সময়ে মস্তকের সঞ্চালনের মাধ্যমে অভিব্যক্তি প্রকাশ করাকে মস্তক চলন বলে। দাম দিয়ে কিনেছি বাংলা গানটির গীতিকার ও সুরকারের নাম কি? আব্দুল লতিফ। ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপনাকে ছবির ভাষায় বলে ঐক্য। প্রবাসী সরকারের আর্ট ও ডিজাইন বিভাগের প্রধান কে ছিলেন? শিল্পী কামরুল হাসান। তারপরে দেখো কি বলছে, গ স্বরের কোমল রূপ কি? এই গ স্বরের কোমল রূপ হলো, দেখো এই যে আমরা বিজ্ঞানের যে গয় গ এটা হবে, হ্যাঁ, বুরকি জ যোগ ইয় এটা, হ্যাঁ, যুক্তবর্ণ। লিথোগ্রাফ কি? লিথোগ্রাফ হলো এক ধরনের ছাপচিত্র। উনিশশো একাত্তর সালে অবরুদ্ধ অবস্থায় শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা চিত্রকর্মটির নাম কি? মুক্তিযোদ্ধা। শরণার্থী তৈলচিত্রটি কার আঁকা? শিল্পী শফিউদ্দিন আহমেদ। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে গানটির গীতিকার সুরকারের নাম হলো কবি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক কাকে বলা হয়? শিল্পী শফিউদ্দিন আহমেদ। শিল্পী বুলবুল চৌধুরী শিল্পাচার্য শাখা কোনটি? নৃত্যকলা। উনিশশো সত্তর সালে জলোচ্ছ্বাসে দুর্গত মানুষের সাহায্যের জন্য যে সঙ্গীত আয়োজন করা হয় তার নাম কি ছিল? কাঁদো বাঙালি কাঁদো। তাহলে তোমরা এগুলো শিখে ফেলবা। দেখো অধ্যায়ের ভিতর আর কতগুলো কোনগুলো আছে দেখো, janar majhe ojanare korechi sondhan, এটা এই চ্যাপ্টার তোমাদের, এই যে বহুদিন ধরে বহু ক্রোশ ধরে, এটা কার লেখা? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের। হ্যাঁ, আবার স্ফুলিঙ্গ থার্টি ফোর এটা কার রচনা? এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের।
প্রিয় শিক্ষার্থী দেখো, আমাদের সংস্কৃতিকে কত ভাগে ভাগ করা যায় কি কি? দুই ভাগে। এটা হলো বস্তুগত সংস্কৃতি ও অবস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতি কি? মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত উপাদানকে বস্তুগত সংস্কৃতি বলে। বস্তুগত সংস্কৃতির উপাদান কি কি? উপাদানের ঘরবাড়ি, আসবাব, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার। তারপর দেখো এখান থেকে দেখো এই চ্যাপ্টার প্রথম চ্যাপ্টারে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আছে। দেখো সংস্কৃতি কি, কত প্রকার কি কি, এটা তোমাদের মুখস্থ করতে হবে। হ্যাঁ, সমাজে বসবাসকারী মানুষের দৈনন্দিন জীবনযাপন, বাড়িঘর, আচার আচরণ, ভাষা, খাবার, পোশাক পরিচ্ছদ, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, রীতিনীতি, শিল্পকলা, চিত্রকলা, সঙ্গীত, নাট্য, নৃত্য, আবৃত্তি প্রভৃতি সাহিত্য, ঐতিহ্য ইত্যাদি নিয়ে গঠিত প্রত্যয়ই হলো শিল্প সংস্কৃতি। সংস্কৃতিকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন বস্তুগত সংস্কৃতি, অবস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতি বলতে কি বোঝো, উদাহরণ দাও। দেখো মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত উপাদানকে বস্তুগত সংস্কৃতি বলে। এসব বস্তুগত উপাদানের ঘর বাড়ি, আসবাব, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার এগুলো অন্যতম। অবস্তুগত সংস্কৃতিকে দেখো, এগুলো আবার এক কথায় অতি সংক্ষিপ্ত, যে যেসব বিষয়ের বস্তুগত গুণ নেই অথচ আমাদের চিন্তাশীল জীবনযাপনের অংশ, সেটিকে বস্তু অবস্তুগত সংস্কৃতি বলে। তো অবস্তুগত সংস্কৃতির উপাদানগুলো কি কি? দর্শন, ভাষা, এটা হলো জ্ঞান বিজ্ঞান হবে প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলার বিচিত্র আঙ্গিক, আদর্শ, মূল্যবোধ, রীতিনীতি, ধ্যান ধারণা, সাহিত্য, নীতিবোধ, আইন, প্রথা, অভ্যাস ইত্যাদি। সাংস্কৃতিক উপাদানের বৈচিত্র্য বেশি লক্ষ্য করা যায় কাদের মাঝে? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসবাসরত ক্ষুদ্র নিগোষ্ঠীদের মধ্যে। বিশ্ব সংস্কৃতিকে জানতে হলে আগে জানতে হবে কি? নিজের সংস্কৃতিকে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে তোমাদের দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এগুলো তোমাদের একটু বড় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। দেশ অবস্থাগত সংস্কৃতিকে উদাহরণ দাও, তাহলে তোমাদের এভাবে অবস্থাগত সংস্কৃতি কাকে বলে এটা মুখস্থ করে উদাহরণ দিতে হবে। ওকে, আমরা এটা আগে পড়লামই, যেহেতু আগে সংক্ষিপ্ততে আলাদা আলাদা থাকবে, এখানে একসাথে থাকবে। অবস্থাগত ও বস্তুগত সংস্কৃতির মধ্যে দুইটা পার্থক্য, এটাও তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে থাকবে, অতি সংক্ষিপ্ত না, সংক্ষিপ্ত। যা মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য তোমরা সংজ্ঞা দুইটা লিখবা, আমরা যেটা বস্তুগত সংস্কৃতির সংজ্ঞা পড়েছি, অবস্থাগত সংস্কৃতির সংজ্ঞা, তারপর উদাহরণ দিবা, বাস দুইটা পার্থক্য হয়ে যাবে। এবার তোমরা এটা লিখে ফেলবা। তারপর দেখো শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? চোদ্দই ডিসেম্বর। ছবি আঁকার নিয়ম নীতি, ছবি আঁকার ভাষায় কি বলে? ইউনিটি আর ঐক্য বলে। ঐক্য কি? যে ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপনাকে ছবির ভাষায়, ছবি আঁকার ভাষায় ঐক্য বলে। ছবির উপাদানগুলো কি কি? ছবির উপাদানগুলো হলো রেখা, আকৃতি, গড়ন, রং, পরিসর, আলো ছায়া ও বুনট। সঙ্গীতে স্বরের ঐক্য তৈরির জন্য শুদ্ধ স্বর কয়টা? সাতটা। কোমল স্বর কয়টা? চারটা। করি স্বর কয়টা? একটা। কয়টি পদ্ধতিতে স্বরলিপি লেখা হয় কি কি? দুইটি, যেমন ভাতখণ্ডে আর হলো আকার মাত্রিক। আকার মাত্রিক পদ্ধতিতে শুদ্ধ স্বর কয়টা কি কি? সাতটা, যেমন স, র, গ, ম, প ধনার সঙ্গে এই যে গ, ধ, ন, হ্যাঁ এগুলো। প্রিয় শিক্ষার্থীরা তোমরা এইভাবে দিবা যে স, র, গ, ম, প, ধ আর ন, ওকে, এই যে এইটা বাদ দিবা, হ্যাঁ তোমরা গেলে কমা দিয়ে লিখবা স, র, গ, কমা, ম, কমা, প, কমা, ধ, ন, এই কটা লিখবা। কোমল স্বরকে কি বলা হয়? রি বলা হয়, হ্যাঁ।
কোমল স্বর র কে বলা হয় রি। এই যে কোমল স্বর গ কে কি লেখা হয়? এই যে বুরকে জ যোগ ইয়। কোমল স্বর ধ কে কি লেখা হয়? এই যে দ। কোমল স্বর ন কে কি লেখা হয়? এই যে মূর্ধন্য। কোমল স্বরের করি স্বর লেখা হয় কার? এই যে মর। শুদ্ধ কোমল করি স্বরের ঐক্যের মধ্যে দিয়ে কি তৈরি হয়? সুর। সঙ্গীত সাধনের জন্য শুদ্ধ স্বরের পাশাপাশি কি চর্চা করা দরকার? কোমল ও করি স্বরের আরোহণ অবরোহণ। এই যে বুরকে জ যোগ ইয়, এই স্বরের ব্যবহারে সারগাম চর্চা কিভাবে? দেখো এই যে আরোহণ আর অবরোহণ। আরোহণ হলো স র গ ম প দ ন ছয় রেপ, আর অবরোহণ অবরোহণ হলো কি আগে ছয় রেপ। মানে এভাবে তোমাকে কি আরোহণে কি করতে হবে? স র গ, এভাবে ধারাবাহিকতা, আর অবরোহণে উল্টা হবে। ওকে, যেমন আগে ছয় রেপ, পরে ন, পরে ধ, পরে প, পরে তারপরে ম, তারপরে গ, তারপরে রস। শুদ্ধ কোমল করি স্বরের ঐক্যের মধ্যে দিয়ে কি তৈরি হয়? সুর। সঙ্গীত সাধনের জন্য শুদ্ধ স্বরের পাশাপাশি কি চর্চা করা দরকার? কোমল ও করি স্বরের আরোহণ অবরোহণ। এই যে বুরকে জ যোগ ইয়, এই স্বরের ব্যবহারে সারগাম চর্চা কিভাবে? দেখো এই যে আরোহণ আর অবরোহণ। আরোহণ হলো স র গ ম প দ ন ছয় রেপ, আর অবরোহণ অবরোহণ হলো কি আগে ছয় রেপ। মানে এভাবে তোমাকে কি আরোহণে কি করতে হবে? স র গ, এভাবে ধারাবাহিকতা, আর অবরোহণে উল্টা হবে। ওকে, যেমন আগে ছয় রেপ, পরে ন, পরে ধ, পরে প, পরে তারপরে ম, তারপরে গ, তারপরে রস্য। তারপর দেখো সঙ্গীত স্বরের ঐক্য তৈরি হয় কিভাবে, এটা একটা প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। সঙ্গীত স্বরের ঐক্য তৈরির জন্য সাতটি শুদ্ধ স্বরের সঙ্গে আরও চারটি কোমল স্বর, একটি করি স্বর রয়েছে। দুটি পদ্ধতিতে স্বরলিপি লেখা হয়, যেমন ভাতখণ্ডে ও আকার মাত্রিক। আকার মাত্রিক পদ্ধতিতে সাতটি শুদ্ধ স্বর লেখা হয় এভাবে স র গ ম পধনার সঙ্গে গ ধ ন, এই চারটি স্বরের আবার কোমল স্বর রয়েছে। কোমল স্বরগুলো লেখার নিয়ম হচ্ছে র কে লেখা হয় রি, গ কে লেখা হয় বুরকে জ ইয়, ধ কে লেখা হয় দ, ন কে লেখা হয় মূর্ধন্যর মতো করে, আর ম স্বরের করি স্বর লেখা হয়। তার শুদ্ধ ও কোমল করি স্বরের ঐক্যের মধ্যে দিয়ে তৈরি হয় সুর। তাই সঙ্গীত সাধনার জন্য শুদ্ধ স্বরের পাশাপাশি কোমল ও করি স্বরের আরোহণ অবরোহণ চর্চা করা দরকার। তাহলে তোমরা এভাবে সুন্দর করে এটা লিখে ফেলবা, তাহলে তোমরা পুরো নম্বর পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ে তোমাদের এতটুকুই ছিল সংক্ষিপ্ত আর অতি সংক্ষিপ্ত। আর প্রথম অধ্যায়ে যে দৃশ্য বড় প্রশ্নটা আর দৃশ্যর সাথে আমি দুইটা অধ্যায়ের একসাথে দিয়ে দেবো, আর তোমরা নেক্সট ভিডিওটা দেখবা। এভাবে তোমাদের মাত্র চারটা ভিডিও, পুরো বই বার্ষিক পরীক্ষার কিচ্ছু বাকি থাকবে না, সব এখানে হয়ে যাবে।